আজকে Manas er Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানিয়ে গরমকালের একটা স্পেশাল মেনু করে দেখাবো। গরম দিনে এই raita রেসিপিটা অনেকেই সাইড খাবার হিসাবে ব্যবহার করে থাকেন। যে খাবারটা খাচ্ছি তার টেস্টকে দ্বিগুণ করে তোলে এই raita. অনেকে আবার শুধু খেতেও খুব ভালোবাসেন। আজকে Manas er Rannaghar এই ছোট্ট রেসিপি রায়তাটা আজকে আপনাদের সামনে করে দেখাবো। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। প্রথমে আমি দুটো শসা, একটা পেঁয়াজ এবং একটা টমেটো নিয়েছি। প্রথমে শসার চোকলাগুলো ছাড়িয়ে নিচ্ছি, পেঁয়াজের চোকলাটাও ছাড়িয়ে নেব। পেঁয়াজের চোকলা ছাড়ানোর পরে সবগুলোকে ভালো করে ধুয়ে এবার ছোট ছোট করে শসা, পেঁয়াজ, টমেটোগুলোকে কেটে নেব। এখানে শসাগুলো কোনো সময় বড় রাখবেন না, একদম ছোট ছোট স্কোয়ারের মতো করে শসাগুলোকে কেটে নেবেন। শসা যেরকম সাইজের আমি কেটেছি ঠিক সেইভাবে পেঁয়াজটাও সেম সাইজ করে কেটে নেব। রায়তার মধ্যে কখনোই বড় বড় করে পেঁয়াজ শসা দিলে ভালো লাগে না, একদম ছোট ছোট স্কোয়ারের মতো করে কেটে নিতে হবে। তো আমি সেইভাবেই কেটে নিয়ে সেই পেঁয়াজ, শসা এবং টমেটোটা। তো এবার আমি টমেটোটাও সেমভাবে কেটে নেব। টমেটোটাও ছোট ছোট করে কেটে নেওয়ার পরে আমি এবার কিছু ধনে পাতাও কুচিয়ে নেব। ধনে পাতাগুলোকেও একদম মিহি করে কুচিয়ে নেব। ধনে পাতাগুলো মিহি করে কুচিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে এবার আলু অ্যাড করব। আলুটা অপশনাল, আপনারা রায়তাতে আলু দিতেও পারেন বা নাও দিতে পারেন, তবে আলু দিলে raita খেতে খুবই ভালো লাগে। আলুটাকেও আমি একদম ছোট ছোট স্কোয়ারের মতো করে আলুটাকেও আমি কেটে নেব। একদম ছোট ছোট করে আলুটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমি এখানে চারশো গ্রামের মতো টক দই নিয়ে ভালো করে ফাটিয়ে নেব। ফাটানোর সময় স্বাদ অনুসারে নুন, স্বাদ অনুসারে চিনি, হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ ভাজা মশলা এবং হাফ টেবিল চামচ গরম মশলা এবং হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দইটাকে হাতের সাহায্যে ভালো করে ঘুরিয়ে নেব। এখানে কখনোই দইটা মিক্সির মধ্যে দেবেন না, মিক্সিতে দিলে দইয়ের যে জলটা থাকে সেটা অনেক পাতলা করে তোলে। তো হাতের সাহায্যেই আপনারা দইটাকে ফাটিয়ে নেবেন এবং একদমই রায়তাতে জলের ব্যবহার করবেন না। এবার আমি যেই সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি একে একে রায়তার মধ্যে দিয়ে দেবো। প্রথমে আমি আলু, পেঁয়াজ, শসাটা দিয়ে ভালো করে মিক্সিং করে নেব। ভালো করে মিক্সিং করে নিতে হবে দইয়ের সঙ্গে এই সবজিগুলোকে। ভালো করে মিক্সিং করে নেওয়ার পরে আমি এর মধ্যে বাকি যে সবজিটা কাটা ছিল টমেটো এবং ধনেপাতা, সেটাও আমি এর মধ্যে এখন দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমি আবার সেটাকে ভালো করে মিক্সিং করে নেব হাতের সাহায্যে। ভালো করে মিক্সিং রায়তাটা করে নেওয়ার পরে আপনারা এক ঘন্টার জন্য এটা ফ্রিজে রেখে দেবেন। Raita সবসময় ঠান্ডা খাওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা raita খেতে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি এটা ভালো করে মিক্সিং করে নিয়েছি। এবার এক ঘন্টার জন্য আমি এটা ফ্রিজিং করে রেখে দেবো। ফ্রিজ থেকে বার করার পরে আমি ওপরে একটু ভাজা মশলা আর সামান্য একটু গরম মশলা দিয়ে সার্ভ করব ঠান্ডা ঠান্ডা raita. আমার রেডি ঠান্ডা ঠান্ডা raita. আজকে আমার রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Manas er Rannaghar-এর সঙ্গে সর্বদা যুক্ত হয়ে থাকবেন।